SSC 2025 Dinajpur বোর্ডের শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের অল্প কিছুক্ষণ আগে বাংলাদেশ ও বিশ্বপরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের আজকের এই পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউ অংশের গ সেটের সমাধান করব। যারা আজকে পরীক্ষায় গ সেট পেয়েছো তারা সহজে এখান থেকে সঠিক উত্তরগুলো মিলাতে পারবে, কিন্তু যারা আজকে গ সেট পাওনি, ক সেট, খ সেট ও ঘ সেট পেয়েছো, তাদেরকে প্রশ্নগুলো পড়ে সেখান থেকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এখন সমাধান করি। একের ঘ প্রধান নির্বাচন কমিশনার, দুইয়ের খ সেবামূলক, তিনের ক, চারের ক 2014 সাল, পাঁচের গ 1 ও 3, ছয়ের খ 21, সাতের ঘ মৌলিক ও ভারী শিল্পের অভাব, আটের হচ্ছে খ 1 ও 3, নয়ের গ টুল ও লেভি, দশের ক 39, 11 এর খ হচ্ছে সচিবালয়, 12 হচ্ছে খ পত্রপতনশীল, 13 এর গ 2 ও 3, 14 এর ক হচ্ছে পরাধীন এলাকার তত্ত্বাবধান করা, 15 এর খ 1953 সালের 21শে ফেব্রুয়ারি, 16 এর ক হচ্ছে 11, 17 এর ক হচ্ছে বৃহস্পতি, 18 এর ক হচ্ছে 3, 19 এর খ হচ্ছে ইউনিসেফ, 20 এর গ হচ্ছে 1, 2 ও 3, 21 এর খ হচ্ছে 19 মিনিট, 22 এর ক হচ্ছে সামাজিক অবস্থা, 23 এর সঠিক উত্তরটি হচ্ছে খ মজুরি, 24 এর খ 120 কিলোমিটার প্রায়, 25 এর হচ্ছে গ সামাজিক দৃষ্টিভঙ্গি, 26 এর গ 1, 2 ও 3, 27 এর গ এখানে পাহাড়ি নদীর অভাব, 28 এর হচ্ছে খ 1 ও 3, 29 এর খ হচ্ছে সামন্ততান্ত্রিক এবং 30 এর হচ্ছে গ শিক্ষা। শিক্ষার্থী বন্ধুগণ, এ হচ্ছে তোমাদের আজকের দিনাজপুর বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নপত্রের এমসিকিউ অংশের 30টি 100% নির্ভুল সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এরকম সমাধান পেতে এবং নিয়মিত টিউটোরিয়াল পেতে Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে।